Swapna kitchen family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, ভোরবেলা থেকে বৃষ্টির আওয়াজ। আর এখন বসিয়ে দিয়েছি তরকারি। সকালে জলখাবার কী কী হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কী পরিমাণে যে বৃষ্টি হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, গাছের পাতাগুলো একেবারে বৃষ্টিতে ভিজে গেছে। আর এবার মনে হচ্ছে শীতটা একবার জাঁকিয়ে পড়বে।
এখন আমি বসে গেছি সবজি কাটতে। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, সকালে চান টান সমস্ত কাজকর্ম এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে সব করা হয়ে গেছে। আর একটা মোটা জামাও পরে ফেলেছি আমি, কারণ চান করার পর অতটা শীত করেনি, তার কিছুক্ষণ পর কিন্তু শীত করছে। তো তাই একটা মোটা জামা পরে ফেলেছি। আর এখন আমি সবজি কাটতে বসে গেছি। তো কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি পেঁয়াজ কাটছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, বৃষ্টিতে যে রান্নাটা খেতে সবথেকে ভালো লাগে বৃষ্টির দিনে, আর শীতকালে তো সব কিছুই সবজি পাওয়া যায়, তো সেই রান্নাটাই করছি আমি। আর বৃষ্টি কিন্তু একেবারে ঝমঝম করে পড়েই যাচ্ছে। তো নিশ্চয়ই তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে। তো কার কার ওখানে বৃষ্টি কম বেশি তো বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ কেটে নিচ্ছি। মিঠাই যে কোথা গেল আমি সেটা এদিক ওদিক দেখছি। স্বাগত আজকে স্কুলে যায়নি, তো স্বাগত বাড়িতেই রয়েছে। এবার ও বেরোবে, তো ভাবছি যে বৃষ্টিতেও কীভাবে যে বেরোবে, তো সেটাই চিন্তা করছি। তো সকাল থেকেই যেহেতু বৃষ্টি পড়ে যাচ্ছে, এর আগে স্কুলে বেরিয়ে যায়, তো এখনও আজকে বের হয়নি, তো এবার বের হবে। ও পরীক্ষা চলছে না, পরীক্ষা না হলে এই ঠান্ডার মধ্যে বৃষ্টি ও স্কুলে যেতই না। তো কিছু আর করার নেই, যেহেতু পরীক্ষা চলছে, আর বৃষ্টি পড়লেও কি হয় যেতেই হবে। তো ওকে এবার রেডি করিয়ে দেব, ও খেয়ে যাবে। তো আমি আজকে প্রেসার কুকারে ভাত ওর জন্যে করে দিয়েছিলাম, ভাত ডাল আলু একসাথে দিয়ে প্রেসার কুকারে ওর জন্য ভাত করে দিয়েছিলাম। তো স্বাগত খেয়ে চান টান করে জল গরম করে দিলাম, চান করলো, করে এইমাত্র বেরিয়ে গেল। তোমার দাদা ভাইও বেরিয়ে গেল, তো সবাই বেরিয়ে গেছে। মিঠাইকে এখন খাওয়ালাম, খাইয়ে আমি খেলাম। তো চারজনে না চারবার খাওয়ার সময় লাগে। তো স্বাগত ভাত খেয়ে যায়, তোমার দাদাভাই মুড়ি খেয়ে যায়, মিঠাইকে তারপরে খাওয়াই, ওকে একটু টাইম লাগে, তারপর আমি খাই। আর এখন দুপুরে রান্না চাপিয়ে দিলাম। তো মুগের ডাল ভেজে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে যেহেতু প্রথম তেলটা দিলাম, তো তেলটার মধ্যে কিছু পাঁপড় ভেজে নিচ্ছি। তো আজকে আমার রান্নার জোগাড় দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে আমি আজকে কী রান্না করতে চলেছি। তো আগে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আমি না পাঁপড়গুলো ভেজে সাথে সাথে তুলি না, কড়ার চারিপাশে গোল করে এইভাবে দাঁড় করে দাঁড় করে রেখে দিই, তারপরে কিন্তু তুলি। আর ছাঞ্চা করে তুললেও কিন্তু পাঁপড়েতে তেল রয়েই যায়। তো বেগুন ভাজা হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর এখানে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু বেসন ভাজা করে নিচ্ছি। আর তার সাথে এই যে ফুলকপি, টমেটো, মুগের ডাল, মুসুর ডাল দিয়ে একেবারে যতটা ডাল ততটা চাল দিয়ে খিচুড়ি বানাচ্ছি। তো আজকে বৃষ্টির দিনে খিচুড়িটা খুবই ভালো লাগবে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। বাই।